বন্ধুরা, চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। তো আবারও নিয়ে চলে এসেছি একটা কম বাজেটে ফাইভ জি ফোন, যেটা কিনা মোটরোলার জি থার্টি ফোর, খুব পপুলার মডেল, এখনও খুব দমদার বিক্রি আছে, খুব ভালো রেসপন্স আছে ফোনটার। তো তোমাদেরকে দেখাতে নিয়ে এলাম। ফোনটার ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, একদম চারকোল ব্ল্যাক কালারে আছে। খুব সুন্দর ফোনটা, একদম ফ্রেশ, কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই। দেখতে পারো ফোনের বক্সও ফ্রেশ একদম পুরো। আর ফোনটার যদি বলি বয়স, ফোনটার বয়স হয়েছে মাত্র আট মাসের ফোন, কিন্তু দেখলে মনে হবে এখনও পুরো নতুন। আমি বলে রাখি, আমাদের থেকে যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনছো, যেটা কোম্পানির ওয়ারেন্টি থাকছে তো থাকছেই, এছাড়াও আমাদের দোকান থেকেও কিন্তু এক সপ্তাহের চেকিং গ্যারেন্টি তোমরা পাচ্ছ। এনি প্রবলেম, ফোনে কোনো কিছু প্রবলেম দেখাতে পারলে তোমরা কিন্তু ফোন রিটার্ন করতে পারো, টাকা রিটার্ন নিতে পারো, বা কিছু যেটা তোমাদের মন চায় সেটা তোমরা করতে পারো, অসুবিধার কিন্তু কিছু নেই। আর তোমরা কিন্তু তোমাদের পুরোনো হ্যান্ডসেট দিয়েও আমাদের দোকানে এক্সচেঞ্জ করতে পারো। তো খুলে নিই, দেখতে পারো ফোন। আমি প্রথমে ফোনটাকে সাইড করে রাখি। দেখতে পাচ্ছ এখানে পেপার ওয়ার্ক, তারপরে ডেটা কেবিল যা যা থাকে সবই কিন্তু এর ভেতরে রয়েছে। আমি আর খুলে দেখালাম না, এটা যেহেতু এক হাতে ভিডিও করছি। সব আছে, অরিজিনাল অ্যাক্সেসারিজ সব আছে, অসুবিধার কিছু নেই। আমি ডাইরেক্ট ফোনে চলে আসি, যদি দেখতে পারো খুব দুর্দান্ত লাগছে কিন্তু ব্ল্যাক কালারে, খুব ভালো। আর যদি ফোনের স্পেসিফিকেশান বলি, আট জিবি একশো আঠাশ জিবি আছে। আর মোটরোলার ফোনে এটা কিন্তু খুব ভালো সিস্টেম, কোনো রকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশান কিন্তু ইনস্টল থাকে না, যে কারণে কিন্তু আর ফোনটা কিন্তু খুব ভালো। পাঁচ হাজার এমএজের ব্যাটারি, প্রসেসরও খুব ভালো। যারা গেমিং করবে বা যাদের ক্যামেরার জন্য ফোন দরকার, তারা কিন্তু মোটামুটি মোটরোলার এই হ্যান্ডসেটটার সাথে কিন্তু যেতে পারো। অবশ্যই খুব দুর্দান্ত ক্যামেরা এর, আর কোয়ালিটিও কিন্তু খুব দুর্দান্ত। যারা মোটরোলা সম্পর্কে জানো তারা জানবে এটা কি সুন্দর একটা, কি দারুণ ফোন। নতুন অবস্থায় এখনও কিন্তু তেরো হাজার টাকা বিক্রি হচ্ছে। আমরা এটা অনেক কম রেটে তোমাদেরকে প্রোভাইড করে দেবো। দেখতে পারো পোর্টগুলো দেখতে পারো, একদম ফ্রেশ বাটন দেখতে পারো, কোনো রকম কোনো সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই। স্ক্র্যা স্ক্রিনে কোনো রকম কোনো র্যাশেস বা কোনো রকম কোনো স্ক্র্যাচ বা নোকের দাগ বা কিছু কিচ্ছু নেই, একদম ফ্ললেস কন্ডিশানে রয়েছে। আর এটা ডলবি সাউন্ডের সাথে যেহেতু রয়েছে, ফোনটার সাউন্ড কোয়ালিটিও কিন্তু খুব দুর্দান্ত। ভিডিও দেখে খুবই মজা পাবে। তো যারা এই ধরনের ফোন চাও আমাদের থেকে কম রেটে, অবশ্যই যোগাযোগ করতে পারো। দশ হাজার টাকার নিচে ফাইভ জি ফোন আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে, অসুবিধার কিছু নেই। আর এগুলো কিন্তু খুবই কম রেটে তোমরা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। ভালো লাগলে বন্ধু বান্ধবদের শেয়ার করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটাকে ফলো করে দিও। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। Tata, bye bye.